কাঁকড়া খাচ্ছে। এই দেখ রে কি বেঁধেছে, ওই দেখো, ওই দেখো, বললাম বড় মাছ।
এই
হ্যাঁ বড়।
এই যে বড় একটা এসছে, এই বড় মাছ, খুব বড় মাছ। So hey guys, welcome back to our channel Bong Vibe. তো আজকে আমরা আবারও চলে এসেছি হাত ছিপ দিয়ে মাছ ধরতে। তো আমরা যেই পুকুরে সাধারণত মাছ ধরি সেই পুকুরেই আজকে মাছ ধরবো, শুধু পার্থক্যটা হবে আমরা আজকে ছোট বড়শির ছিপ দিয়ে মাছ ধরবো।
সো ভাই এখন চার দেবে পুকুরে। তো ভাই চারের জন্য কি কি নিয়ে নিয়েছো?
এই মুরগির ফিড, একাঙ্গের গুঁড়ো আর আটা।
সো এখানে আছে মুরগির ফিড, একাঙ্গির গুঁড়ো আর রেশনের আটা। তো এটাই দেওয়া হবে মাছ ধরার জন্য আজকে। ফদু খাবার দিয়ে দিচ্ছে পুকুরে মাছ আসার জন্যে। আজকে টোপে টোপে Talapia আর পুঁটি মাছ ধরবো। তো মাছের জন্য খাবার দেওয়া হয়ে গেছে পুকুরে, এইমাত্র ফদু খাবার দিল। আর আমি চলে আসলাম মাছ রাখা হাঁড়ি, বড়শি, আটা, যেটা দিয়ে আমি মাছ ধরবো, যে টোপটা দিয়ে এই আটা ব্যবহার করব। তো এখন তোমরা দেখো আমরা কি কি মাছ পাই। আজকে এই নারকেল গাছ, এই নারকেল গাছের শিকড়ে এখানে বসবো, এখানে বসে মাছ ধরবো। এখানেই তো খাবারটা দিল ভাই, এখানেই বসবো। আর কোথায় গেল? এই তো, এই যে আটা নিয়ে নিয়েছি, এই আটা দিয়েই মাছ ধরবো। আর খাবার ফেললো, তোমরা তো দেখলে কি কি খাবার দিয়েছি আমরা মাছ ধরার জন্য। তো প্রথম টোপটা ফেলতে যাচ্ছি। ভাগ্যিস আমরা ওই জায়গায় মাছ ধরিনি ওই দিন, চলে এসেছিলাম তাই, তাই না? এই বলতে বলতে একটা মাছ, Talapia mach.
এই দেখো ছোট Talapia,
দেখো বলতে বলতে ছোট একটা Talapia mach,
দেওয়ার সাথে সাথে আর একটাই।
আর একটা মাছ। ওরে পুঁটি মাছ দেখো, দেশি পুঁটি দেখো, মাছটা দেখাও, পুঁটি মাছটা দেখো, সাইজ দেখো দেশি পুঁটির, দেখো সাইজ দেখো, দেখো সাইজ দেখেছো কত বড়, বিশাল পুঁটি মাছ হয় আমাদের এই পুকুরে।
তোমরা কে কে বরশি দিয়ে মাছ ধরতে পছন্দ করো কমেন্ট করে জানাও।
দেওয়ার সঙ্গে সঙ্গে, এই এটা একটু বড় রে, থাকবে তো?
এই যে আর একটা, এটা বড় মনে হচ্ছে। হ্যাঁ দেখো,
আরে বাবা, এই তো বিশাল বড়। চলে যাস না, চলে যাস না, চলে যাস না, চলে যাস না। দেখো মাছটা দেখো, সাইজ দেখো মাছটার, সেই বড় সাইজ। আজকে এই মাছ দিয়ে লাল লাল ঝাল ঝাল হবে, লাল লাল ঝাল ঝাল। তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম এই পুকুরে বোতল দিয়ে মাছ ধরা। তা আমরা কিন্তু ওই বাঁশঝাড়ের তলায় গেছিলাম, ভাগ্যিস বাঁশঝাড়টা ওই দিন পড়েনি, তাহলে আজকে আমাদের খুঁজে পাওয়া যেত না, খুঁজতে খুঁজতে আমাদের খবর হয়ে যেত।
খবর হয়ে যেত।
কারণ পুরো আস্ত বাঁশঝাড় কিন্তু ওটা, একদম পুরো আস্ত বাঁশঝাড় নিয়ে পড়ে গেছে মাটি শুদ্ধ ভেঙে পুকুরে। দেশি পুঁটির কিন্তু সেই সাইজ, তাই না?
হ্যাঁ
দারুণ সাইজ।
এই দেশি পুঁটি যদি বাজারে নিয়ে যাওয়া হয় তোমার চারশো তো চারশো পাঁচশো টাকা তো দেবেই কেজি।
এই যে আর একটা বলতে বলতে
এই যে আবার একটা Talapia মাছ।
এটা আবার Talapia.
হ্যাঁ তেলাপিয়া মাছ। হ্যাঁ আস্তে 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 আস্তে।
এই যে বড় একটা এসছে, এই নিয়ে চলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে করো।
কি মাছ এটা? এ বড়, এই
এই বড় মাছ, খুব বড় মাছ। একটা কাজ করো, এই উপর থেকে টান দাও।
না না না, কাটা, ছোট কাটা, ছোট কাটা না খেলা হলে হবে না। আস্তে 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 আস্তে, ছোট কাটা না, ছোট কাটা। এই তো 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 হবে না মানে,
এই তো এই তো সুন্দরভাবে চলে এসছে, খুব সুন্দরভাবে চলে এসেছে।
হবে না মানে কম বড়।
আমার ভয় লাগছিল
হ্যাঁ কম বড় মাছটা
আমার মুখের সাইজের, আমি তো ভাবলাম চলে যাচ্ছে।
হবে না কেন রে? সেই ভালো ভালোভাবে বেঁধেছে। ও খেয়ে ফেলেছে পুরো।
কানেক্ট হয়েছে একটু ভালোভাবে, আর না আসতো নাকি।
ও লাল লাল ঝাল ঝাল। মেন কথা হচ্ছে মাছ কাটা যেমনই হোক খেলানো শিখতে হবে, যে মাছটা তুলবো কি করে আমি। ছোট বড়শি বলে আমি মাছটা ছেড়ে দেবো, যেতে দেবো তা কেন? আমি চেষ্টা করবো, আমি পারি নাকি যে মাছটা তুলে ডাঙায় আনতে। আমি চেষ্টা করলাম, আমি নিয়ে চলে আসলাম। এই রে সর্বনাশ রে রে রে, আস্তে আস্তে।
আবার এটা খতরনাক মাছ মনে হচ্ছে।
ওই দেখ কি বললাম, খতরনাক মাছ।
বড়শিটা দেখিয়ে দাও না কত ছোট, তাহলেই সবাই বুঝবে।
এই দেখো কাটা, দেখো, এই দেখো কাটা, দেখো কাট্টু কাটা। ওরে কতটুকু কাটা, ছোট্ট কাটা।
নখের সাইজেরও না,
হ্যাঁ বড় মাছ ধরবো না তো আজকে। আর ভেবেছিলাম যে ছোট মাছ ধরবো, শুধু পুঁটি মাছ।
তাও তো বড় হয়ে গেল।
হ্যাঁ তাও তো ভালোই বড় হয়ে গেল। ওই মাছটা থাকতো, যদি বড় কাটা থাকতো তাহলে এইসব মাছ রেখে দিতে পারতাম। সবাই টিভিতে দেখে এই ভিডিও। এই আরেকটা
এটাও বড়, এটাও বড় সাইজের। আস্তে আস্তে আনো।
বসি ব্যান্ড।
বড়শিটার অবস্থা কি,
এই আর একটা টোপে টোপে মাছ, টানে টানে মাছ।
দেওয়ার সাথে সাথে।
এই আরো দেশি পুঁটি। এই দেখো টোপে টোপে দেশি পুঁটি হচ্ছে, শুধু Talapia কেন? হ্যাঁ কি মাছ? Talapia. আজকে মিস নেই, খুব কম মিস হবে। বড় Talapia আছে, ওইগুলো বাদলে আমার বড়শি ভেঙে যাবে, কাটাও নিয়ে চলে যাবে। ওই ওইটার মতন হবে। ওটা যদি থেকে যেত না, যদি ভালো ফোর হতো, তো কাটা ভেঙে যেত, বড়শি ভেঙে যেত আমার।
অনেক দাদারা আর ভাইয়েরা কমেন্ট করেছে যে ফাতনা ডোবানো দেখাতে, তো আজকে আমি ফুল চেষ্টা করবো তোমাদের ফাতনা ডোবানো দেখানো।
কয়েকটা টোপ মাটিতে দেবো, আর একটু বহর বাড়াবো, বাড়িয়ে মাটিতে দেবো, দেখি একটু একটু এর থেকে বড় মাছ বাঁধে নাকি, আমি পারি নাকি রাখতে, তো চেষ্টা করেই দেখি। ঠিক আছে, ফাতনাটা একটু বড় করি।
তোমাদের পুকুরটা কত বছর পুরনো?
আমি তো আমার জন্ম নিয়ে আমি দেখছি, আজ ছাব্বিশ বছর ধরে দেখছি। বাবা দাদুরা এসে দেখেছে এই পুকুর। যাও মাটিতে দিলাম কিন্তু, ঠিক আছে? দেখি মাছ খাই। ফাতনা, ফাতনাটাকে দেখাও, দেখাও দেখাও ফাতনা দেখাও।
ফাতনাটা হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখো খাওয়ার ভাবটা দেখো কেমন। মাটিতে দেওয়া, এই যে হয়েছে কি একটা কেকড়া।
কাঁকড়া মাছ।
মাটি যে মাছটা হবে সেটা বড় মাছই হবে। কাঁকড়া খাচ্ছে। এই দেখ রে কি বেঁধেছে, ওই দেখো, ওই দেখো, বললাম বড় মাছ।
এই
এই আস্তে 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 আস্তে, আমি চেষ্টা করব, চেষ্টা আমি করবো।
এটা কি আনতে পারবা? ফুল ট্রাই।
এ কিসে বেঁধেছে? আস্তে আস্তে।
ফুল ব্যান্ড হয়ে গেছে। এই চোখে বেঁধেছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি?
ওই দেখো চোখে বেঁধেছে রে।
এই শুধু চোখে বেঁধেছে।
আমার যেমন টান দিলে পড়ে যেতে পারে, সাবধানে। আগের উপরে, আগে উপরে নিয়ে রাখো,
আস্তে আস্তে মাছ দেখো, মাছ।
আগে উপরে নিয়ে আসো।
না ঠিক আছে, আমি চেষ্টা করছি।
এটা বাড়ি দেয় যদি আগেরটার মতো, তারপরে বোঝে না।
দেখো কোথায় বেঁধেছে মাছটার। এই দেখো, এই ছোট্ট একটা কাঁটা বেঁধেছে চোখের পাতায়।
এখন চোখের পাশে, চোখে তো না, পাতায় না, পাশে একদম।
পাতা, চোখের পাতায়, এই এখানে, এখানে বেঁধেছে, এই জায়গায়। এই যে
বাবা,
সাইজ দেখো,
আমি এই ভয়টাই পাচ্ছিলাম।
কি সাইজ।
কেটে দিয়েছে
হ্যাঁ, যে একটা কাঁটা উঠেছে। কি কই?
ওইটা, যায়নি কিন্তু পুরো, এইখানে বেঁধেছিল।
না না, এ প্যান্ট, জামা প্যান্টে লেগে গেছে, সাদা জামা প্যান্ট। এই বাবা, আপনার ভাসিয়ে দিয়েছে।
আবার মনে হচ্ছে, আবার মনে হচ্ছে এই যে আরেকটা, এ কি সাইজ!
বিশাল সাইজ। এই
মাছটা খেলছে এখনো।
আবারও একটা, এই অসাধারণ সাইজ দেখো।
অসাধারণ সাইজ। তো
আহ
ছুটে গেল।
চলে গেল, হাতে কেটেও গেল। সেই কাটাই মাছের। এই একটা বড় টোপ দিয়েছি, মাটিতে দেবো, ফাতনাটা ভাসানো থাকবে কিছুটা। দেখবো যে লাইভ হিট হয় নাকি, তোমাদেরকে দেখাবো একদম লাইভ হিট। হ্যাঁ ভাসিয়ে দিয়েছি, ফাতনা কিন্তু ভেসে আছে। আচ্ছা হবে, ফাতনা ঘুরছে, এই ধরিস,
ধরেছে ধরেছে ধরেছে।
কি বললাম, লাইভ ইট। দেখি দেখি দেখি, না ভেঙে যাবে। ওরে বাবা, এই দেখো বললাম একটা লাইভ হিট। দেখো তোমাদেরকে দেখালাম লাইভ হিট। সো গাইস দেখো আমরা কতগুলো মাছ পেয়েছি, সব বড় বড় মাছ। দেখো এই দেখো কত মাছ পেয়েছি আজকে।
আর হ্যাঁ, তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবো। তোমরা কি মাছ ধরা দেখতে চাও, এখন বলো না যে শার্ক মাছ ধরা দেখবে। তো কেমন ব্লগ দেখতে চাও তোমরা কমেন্ট করে জানাও। আর আমরা কি এতে ব্লগ আপলোড করব, লাইফস্টাইল। অবশেষে আমাদের মাছ ধরার পর্ব কমপ্লিট। এক হাঁড়ি, তোমাদের কথা দেওয়া মতো এক হাঁড়ি, দেখো ফুল কালো হয়ে গেছে। এক হাঁড়ি মাছ ধরেছে আমাদের তথাগত মণ্ডল।
বাড়ি গিয়ে এটাকে বলবো মার কাছে দিয়ে, মা লাল লাল ঝাল ঝাল করে রান্না করে দাও। চলো।